দেখাই
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি আটাত্তরতম স্বাধীনতা দিবস কি আটাত্তরতম স্বাধীনতা দিবস কি বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বোস কি বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বোস কি জাতির জনক ভগবান।
নিজেরা করেছে। ছোট বড়।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ বাড়ি থেকে সবে বেরোচ্ছি, আর সকাল থেকে টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল, এখন একটু বন্ধ হয়ে গেছে। তো কাকদ্বীপ যাব এখন। তো স্কুলের ছোটো ছোটো ছেলেমেয়েরা সবে আসা শুরু হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
তো বাড়ি থেকে বেরিয়ে একটু নারায়ণপুর এসেছিলাম, কাজ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ পতাকা উত্তোলন হচ্ছে।
আর আমি এখন আছি নামখানাতে, নামখানা পুরো স্টেশনের কাছে।
আর আজকে নামখানা স্টেশনের কাছে তোমাদের ভিড়টা একবার দেখাই।
আর ভিড়টা দেখতে পাচ্ছ, এগুলো সব ট্রেনে করে এসছে, প্রচুর ভিড়।
প্রচুর লোকের লাইন পড়ে আছে, বেশিরভাগ লোকই ট্রেনে করে এসছে বকখালি যাওয়ার জন্য।
সকাল থেকে সব ভর্তি হয়ে আসছে সব বকখালি যাওয়ার জন্য। আর সেটা তুমি
একবার ভিড়টা জাস্ট লক্ষ্য করো।
ভিডিও দেখলেই বুঝতে পারছো তোমরা অবস্থাটা একবার দেখো।
অন্যান্য ওকেশানে যেরকম ভিড় হয়
আর ওই গাড়িটা হচ্ছে কলকাতা যাওয়ার গাড়ি, কিন্তু আজকে যায়নি, এখান থেকেই লোড করে নিয়ে বেরিয়ে যাচ্ছে বকখালি যাওয়ার জন্য।
তার তুলনায়ও ভিড়টা অনেকটাই বেশি। সব বকখালি যাওয়ার জন্য রেডি হয়ে আছে। আর তাছাড়া
আসলে এখনকার মানুষ একটু আনন্দ উপভোগ করতে চায়, স্বাধীনতাটাকে একটু অন্যরকমভাবে পালন করতে চায়।
যে যার গাড়ি নিয়েও যাচ্ছে, বাইক নিয়ে, গাড়ি নিয়ে।
তো চলো রাস্তায়
তো এখান থেকে সোজা আমি যাব এখন কাকদ্বীপ।
মানুষের ভিড়ও দেখাবো, কে কীরকম স্বাধীনতা উদযাপন করছে সেটাও তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো। আর এখন আমি যাচ্ছি
আর এই হচ্ছে আমাদের নারায়ণপুর নামখানা বিদ্যা মন্দির।
কাজ আছে,
বৃষ্টির জন্য লোকটা একটু কম, আর গাড়ি যা যাচ্ছে সব বকখালি, প্রাইভেট গাড়ি, বাইক তো প্রচুর যাচ্ছে আজকের। আমি এখন যাচ্ছি কাকদ্বীপ। আসলে কিছু পেন্ডিং কাজ আছে, ওগুলো কমপ্লিট করতে হবে, যার জন্য আজকের আর ছুটি নেই। তো যদি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় তারপর দেখা যাক, সবার মতো বকখালি যাওয়ার প্রোগ্রাম হতেও পারে, সেটা পরে। আর আজকের দিনে আসলে আলাদাই একটা ফিলিংস কাজ করে সকল দেশবাসীর মধ্যে।
আজকের দিনে প্রতিটা স্কুল, কলেজ, বিভিন্ন জায়গায় পতাকা তো উঠবে, তাছাড়া প্রত্যেকটা ক্লাবে, রাস্তার মোড়ে, প্রতিটা জায়গায় আজকের দিনে পতাকা উত্তোলন হবে। এমনি মানুষজন বেরিয়েছে, কিন্তু বৃষ্টির জন্য স্কুলের ছাত্রছাত্রীরা একটু দেরি করে বেরোচ্ছে, সবে স্কুলের দিকে যাচ্ছে, যার জন্য রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। এখন চলে এসেছি উকিলের বাজার। আর উকিলের বাজারের ভিড়টা একবার লক্ষ্য করো, এমনিতেই ভিড় থাকে, আর আজকের দিনে ভিড়টা আরও বেশি মনে হচ্ছে। এই যে একটা গাড়ি আসছে দেখো, বকখালি যাবে এরা, সামনে পতাকা বেঁধে নিয়ে যাচ্ছে। যখন আমরা স্কুলে পড়তাম তো এরকম দিনের সময় আমরা তখন ভোর থেকে উঠে আগে স্কুলে ভোর ভোর চলে আসতাম। আর এখন কাজের চাপে সেই সব দিনে ছুটি পাওয়া খুব মুশকিল, ফাঁকা থাকা যায় না। তো কিছু করার নেই, কাজও তো করতেই হবে, আর তার মধ্যে থেকেই সময় বার করতে হবে। তো সেই জন্যই যাচ্ছি কাকদ্বীপ। কাজ যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো বকখালি প্রোগ্রাম হবে তারপরে দুপুরের পরে, তো দেখা যাক। আর এখানে কেজি স্কুল, এখানে পতাকা উত্তোলন চলছে। তো অনেক দিন রাইডে যাওয়া হয়নি, আর সেই তারাপীঠ রাইডের পরে বেশ কিছু কাজ পড়ে গেছিলো, প্রবলেমও ছিল বাড়িতে, যার জন্য আর ভিডিও বানানো হচ্ছিল না। তো এবারে ভিডিও কন্টিনিউ আসতে থাকবে, আর রাইডও আবার আমাদের শুরু হবে। তো বর্ষাটা একটু কমে আসলে বর্ষার শেষের দিকে একটা রাইড হবে, ছোট রাইড, চার পাঁচ দিনের জন্য। তো সেটা কোথায় যাব, কবে যাব অবশ্যই জানিয়ে দেবো তোমাদের পরবর্তী ব্লগে।
আর আজকের এত গাড়ি যাচ্ছে বকখালিতে, তোমাদেরকে আসার সময় দেখালাম নামখানা স্টেশনের কাছের ভিড়টা, ওগুলো ছিল সব স্টেশনে ট্রেনের লোক। তাছাড়া প্রচুর গাড়ি যাচ্ছে, বাইক তো হিসাবের বাইরে, যার জন্য আজকের দিনে দেখে শুনে গাড়ি চালানো দরকার। আর গাড়ির স্পিডও প্রচুর, তো আজকের দিনে দেখে শুনে গাড়ি চালানো উচিত। এই একটা গ্রুপ যাচ্ছে, পেছনে পতাকাগুলো বাঁধা হয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আসলে আজকের দিন হোক বা অন্য কোনো দিন, যখন জাতীয় পতাকা পেছনে বেঁধে নিয়ে যায়, উঠতে থাকে, বেশ দেখতেও খুব সুন্দর লাগে। আর আজকের দিনে বাইকগুলো যাচ্ছে, প্রচুর পরিমাণ বাইক যাচ্ছে। তো সামনে একটা স্কুলে প্রভাত ফেরি যাচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা হাতে পতাকা নিয়ে, সঙ্গে গার্ডিয়ানও আছে। মেন রোডের উপরে তো। আর আজকের দিনে প্রচুর বাইক যাচ্ছে, তোমরা দেখতেই পেলে, যার জন্য খুব সাবধানে নিয়ে যাওয়া উচিত। প্রভাত ফেরিটা বেশ সুন্দর লাগলো। তোমাদের কেমন লেগেছে ছোটো ছোটো ছেলেমেয়েদের প্রভাত ফেরিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আসলে আগেকার দিনে বেশিরভাগই এরকম প্রভাত ফেরি হতো বা সবাই বাড়িতেই থাকতো, কিন্তু এখন হচ্ছে প্রায় মানুষ একটু আনন্দ করতে যায়, তো একদিন ছুটি পেলেই সেটাকে উপভোগ করতে যায়, যার জন্য আজকের দিনেও বকখালিতে এত ভিড়। আর এই যে বাম ধারে যে বাইকগুলো দাঁড়িয়ে আছে দেখলে, তো ওই গ্রুপের সঙ্গে বকখালি যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু আমার কাজের জন্য আমি যেতে পারছি না, ওরা এখনও আছে ওখানে, বেরোবে কিছুক্ষণ পরেই। তো আমার যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তো ওদের সঙ্গে বকখালিতে গিয়ে মিট হবে। আর এই গ্রুপের সঙ্গে আজকের কলকাতা থেকেও কয়েকজন আসবে, এসে যোগ দেবে, দিয়ে একসঙ্গে গ্রুপটা যাবে।
এখানেও পতাকা উত্তোলন হচ্ছে। আর এখন চলে এসেছি প্রায় কাকদ্বীপের কাছাকাছি, নতুন রাস্তা, আমাদের গঙ্গাধরপুর নতুন রাস্তার মোড়ে।
রোড করা যাচ্ছে প্রভাত ফেরি।
আর এখন দাঁড়িয়ে আছি চৌরাস্তা মোড়ে। আর কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতির প্রভাত ফেরি বেরিয়েছে। আর প্রভাত ফেরিটা একটু ইউনিক আছে, তোমাদেরকে দেখাই, দেখালে তোমরা বুঝতে পারবে।
নিজেরা সেজেছে,
আসলে এগুলো কোনো মূর্তি নয়, ছোটো ছোটো ছেলেমেয়েরা সেজেছে গাড়ির উপরে। তো কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে,
ছোটো ছোটো ছেলে মেয়েরা সেজেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমার তো দেখতে খুব অসাধারণ লাগছে। আর ব্যাকগ্রাউন্ডে এইসব গানগুলো বাজলেও মিউট করতে ইচ্ছা করে না, কপিরাইট আসুক। আজকের দিনেই আনন্দ করতে গিয়ে পথের পশুকে কোনো একটা গাড়ি চাপা দিয়ে দিয়েছে। আশা করি ইচ্ছা করে হয়তো দেয়নি, কোনো অসাবধানতায় চলে এসছে, কিন্তু তবু আজকের দিনে এত পরিমাণ গাড়ি একটু দেখে চালানো দরকার। তো যাই হোক, এখন আমার গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।